যিনি কোরআনের আলো হাতে নিয়ে নেমেছিলেন রাজনীতির ময়দানে, যিনি কারাগারে থেকেও সত্যের পতাকা নামতে দেননি, যার নাম শুনলেই পাকিস্তানের রাজনীতিতে কম্পন জাগে, তিনি হলেন Maulana Fazlur Rahman, এক আলেম, এক রাজনীতিক, এক আদর্শিক বিপ্লবী। আজ আমরা জানব সেই মানুষটির জীবন, সংগ্রাম আর নেতৃত্বের ইতিহাস, যিনি উপমহাদেশের আলেমদের রাজনীতিতে এক নতুন দিগন্ত খুলে দিয়েছেন। Maulana Fazlur Rahman পাকিস্তানের খ্যাতনামা আলেম, রাজনীতিক এবং ধর্মভিত্তিক রাজনীতির এক প্রভাবশালী নেতা, যিনি জন্মগ্রহণ করেন উনিশশো তিপ্পান্ন সালে খাইবার পাখতুনখোয়ার ডেরা ইসমাইল খান জেলায়। তার পিতা ছিলেন মৌলানা মুফতি মাহমুদ রহমতুল্লাহ আলাই, যিনি শুধু একজন ইসলামী পণ্ডিতই নন, বরং পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং উপমহাদেশের অন্যতম প্রভাবশালী আলেম ও রাজনীতিক। তার পিতা ব্রিটিশ বিরোধী সংগ্রামের সময় কংগ্রেসের সদস্য হিসাবেও কাজ করেন এবং পরবর্তীতে ইসলামী রাজনীতির মাধ্যমে পাকিস্তানের ধর্মীয় ভিত্তিকে শক্তিশালী করেন। ছোটবেলা থেকেই ফজলুর রহমান ইসলামী শিক্ষা লাভ করেন দারুল উলুম হক্কানিয়া ও পরবর্তীতে মাদ্রাসা আশরাফিয়ায়। আলেম হিসাবে তার মেধা, বুদ্ধিমত্তা ও বাকপটুতা অল্পদিনেই তাকে পাকিস্তানের জামিয়াত উলামায়ে ইসলাম দলের কেন্দ্রীয় নেতৃত্বে নিয়ে আসে। উনিশশো আশির দশকে জিয়াউল হক সরকারের সময় তিনি সক্রিয় বিরোধিতার কারণে কারাবরণ করেন। জেলে থেকেও তিনি কোরআনের ব্যাখ্যা লিখতেন, দলীয় কর্মীদের চিঠি পাঠাতেন এবং ইসলামী রাজনীতির চিন্তাধারাকে আরও সুসংগঠিত করতেন। Maulana Fazlur Rahman উনিশশো আটাশি সালে প্রথমবারের মতো পাকিস্তান জাতীয় সংসদের সদস্য নির্বাচিত হন। এরপর তিনি বহুবার সংসদে নির্বাচিত হয়ে দেশের গুরুত্বপূর্ণ কমিটিগুলোতে নেতৃত্ব দেন। দুই হাজার দুই সালে তিনি পাকিস্তানের লিডার অব the opposition নির্বাচিত হন এবং সে সময় পুরো পাকিস্তানে ইসলামী দলগুলোর জোটকে নেতৃত্ব দেন। তার সেই নেতৃত্বে ইসলামী দলগুলো ইতিহাসে প্রথমবারের মতো একত্রিত হয়ে ক্ষমতার কাছাকাছি পৌঁছে যায়। অনেকে বলেন, পাকিস্তানে যদি ধর্মভিত্তিক গণতন্ত্রের ধারণা কেউ প্রতিষ্ঠা করতে পারেন, তবে তিনি মৌলানা ফজলুর রহমানই। তিনি কেবল মাদ্রাসা বা রাজনীতির নেতা নন, তিনি এমন এক চিন্তাবিদ যিনি পশ্চিমা আধিপত্য ও ইসলামোফোবিয়ার বিরুদ্ধে রাজনৈতিক ইসলামের কণ্ঠস্বর হয়ে উঠেছেন। তার বক্তৃতায় থাকে একদিকে কোরআনের যুক্তি, অন্যদিকে আধুনিক রাজনীতির বিশ্লেষণ। এই মিশ্রণ তাকে একাধারে জননেতা ও ধর্মীয় চিন্তাবিদ করে তুলেছে। তাকে ঘিরে বিতর্কও আছে, সমালোচনাও আছে, কিন্তু তার অদম্য সাহস, দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা এবং মজলুম মুসলমানদের কণ্ঠস্বর হিসাবে অবস্থান তাকে পাকিস্তানের অন্যতম পাওয়ার ব্রেকার বা ক্ষমতার ভারসাম্য রক্ষাকারী ব্যক্তিত্বে পরিণত করেছে।
আজও তিনি পাকিস্তানের রাজনীতিতে এক অবিচ্ছেদ্য শক্তি। বিরোধী হোক বা ক্ষমতাসীন, কেউই মাওলানা ফজলুর রহমানকে উপেক্ষা করতে পারে না। তিনি শুধু এক দলের নয়, বরং এক আদর্শের প্রতীক, যে আদর্শের রাজনীতি মানে ক্ষমতা নয়, বরং দায়িত্ব ও দ্বীন প্রতিষ্ঠার মিশন। তিনি কারাগারে থেকেও মুক্ত ছিলেন, ক্ষমতার বাইরে থেকেও প্রভাবশালী ছিলেন এবং নামাজে হাত তোলার মতোই দৃঢ়ভাবে তুলেছেন তার রাজনৈতিক হাত। পাকিস্তানের এক সত্যিকারের ইসলামী চিন্তাবিদ Maulana Fazlur Rahman.